শেষ মুহূর্তে যে আমি তো বক্তব্য বলেছি গোল আমরা তৈরি করে দিয়েছি ঠিকটা করেছে ছাত্ররা ওকে আমি সেটা বারবার করেছি যেটা মাঠের মধ্যে বল তৈরি করে দিয়ে গোল করে সামনে নিয়ে এসেছি আমরা তার ঠিক করেছে সেভাবে ভ্যানের কাছে একটা পয়েন্ট আপনার কাছে কি মনে হয় যে ওই সময় যে সরকারটি গঠিত হলো সেটা পালিয়ে যাওয়ার পরে যে সরকারটি গঠিত হলো সেই সরকারটি গঠনের পরে যে সরকারে কি আপনাদেরও থাকা উচিত ছিল আপনার মনে হয় এরকম এটা জাতীয় সরকার না না আমি আমি এই ব্যাপারে খুব পরিষ্কার কথা বলি যে আমরা এই সরকারে থাকতে চাইনি কারণ আমরা মনে করি যে যে মূল বিষয়টা যেটা থাকবে সেটা আপনার নিরপেক্ষ নির্দলীয় হলে সব দিক দিয়ে ভালো হবে সেই কারণে আমরা ওইভাবে পলিটিক্যাল গভর্নমেন্ট সময় আসুক সেটা নিয়ে আমরা কোনো কথা বলিনি বরঞ্চ আমরা এই গভর্নমেন্টকে তৈরি করার ব্যাপারে আমরা সহযোগিতা করেছি নির্দলীয় নিরপেক্ষ থাকুক সেটি আপনার চেয়েছেন এই প্রশ্নতে পরে আসছে ডক্টর মোহাম্মদ ইউনুস এই সরকারের প্রধান হবেন এটি বাছাই কি আপনাদের ভূমিকা ছিল অবশ্যই আমরা সবাই মিলিত আমার কথা বলেছি ছাত্ররা বলেছে কারণ আমাদের সামনে অপশনস তো খুব কম ছিল যে কয়েকজন ব্যক্তি সারা দেশে

ওকে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শোনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে হয় দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব

আমরা ওই যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ মোকাবেলা করছে সেটাকে বহুলাংশে সম্ভব হবে নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার আপনার জানতে হবে আমি তো দিতে নাও পারি জি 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 তো কাছে খুব ইম্পর্টেন্ট না ওকে তাইলে তাইলে আপনার কাছে ইম্পর্টেন্ট এখন হচ্ছে যে মানে কোনটা যে এই সরকার আমার কাছে আমি খুব পরিষ্কার করে বলেছি আমি মনে হয় যে আমি কোন অস্পষ্ট নেই আমি বলেছি যে এই সরকার যে সংস্কার কাজ হাত দিয়েছে সেই সংস্কার প্রয়োজন সেটুকু করেই তারা যাবে এটা আমাদের বক্তব্য তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই নিয়ে যাওয়া সম্ভব এটা কোনো ব্যারিয়ার না ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ কক্ষ উচ্চকক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি আর না না আমি আপনি জিনিসটা বাক্যটা বোধহয় এমন মনে হয় যে আপনি আপনার মতো করে দিচ্ছেন দেখা আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মতো করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সেই একত্রিশ দফার প্রেক্ষিতে আমরা এই বিষয়গুলো আমরা এসেছি আমরা সভা রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর যে ক্ষমতার ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনারা উপপ্রধানমন্ত্রী হলে সে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা মন্ত্রীদের মধ্যে প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হয় ডেমোক্রেসি এন্ড পার্লামেন্ট ফরম ডেমোক্রেসি এটাতে আপনারা কারো কাছে সুর দৃষ্টি একক ব্যক্তি ক্ষমতা থাকে না রাইট পার্লামেন্ট ফরম সেই জিনিসটাই আপনারা আমরা চেষ্টা করছি আপনি আসলে এটি আমাদের স্বীকার করতেই হবে যে আপনি বরাবরই এই ব্যাপারে কনসিস্ট্যান্ট আপনি সারা এই ব্যাপারটি এমন কি অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুসু সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানে কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমার মনে হয় এই জায়গায় বলতেই বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতেই বাধ্য হচ্ছি যে প্রফেসর ইনুস সাহেব সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে

পরিষ্কার নির্বাচনে সিদ্ধান্ত হবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না তাহলে হচ্ছে যে আপনাদের সাথে এইটা নিয়ে ডক্টর ইউনুসের আসলে সেই অর্থে কথা হয় না আপনি বললেন যে সেটা আসলে হয়তো ওনার কাছে ভুল উপস্থাপন করা হয়েছে বা উনি ভুল বুঝেছেন আমি আমি জানি না উনি কিভাবে বলেছেন এটা ওনার বক্তব্য কিন্তু আমরা এই ধরনের কোনো বক্তব্য দেইনি দর্শকদের মধ্যে অনেকেই একটি প্রশ্ন করছেন একটু একটু যেটি হচ্ছে যে আপনি গত পনেরো বছরের বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং সেটি জানেন না আপনি জানেন কিনা এটি কেউ কেউ জানতে চাইছেন আমি এই ধরনের আশ্রয় চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেকটা আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দিই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোচ নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার হতে হলে নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ফখরুল আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কি না এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার হওয়া হওয়া উচিত পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ডাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফারেন্ডাম দিলেও তো আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফারেন্ডাম দিবে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে করতে আসলে না আপনার যে আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেকটেড বডি ইলেকটেড বডি কনস্টিটিউশন অ্যাসেম্বলি হতে পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি করবেন সংবিধান সংবিধান করবে করবে কে অথরিটি নিয়ে যখন কথা উঠলো তখন আরেকটা জনপ্রিয় কথা এরকম যে এই সরকারের আসলে সংবিধানের এত অনুগামী হওয়া দরকার ছিল না দরকার ছিল না যে আসলে সংবিধানটাকে আপনি কি এটা কেন সরকার সরকারের সংবিধান নিয়ে অনুগামী হওয়া দরকার ছিল না কেন কারণ এটি ফেসিস্ট হাসিনার সংবিধান মানে যারা যেটি বলছেন সেটি কথা আমি বললাম আর কি মানে বিষয়টা তো ঠিক ফেসিস্ট সংবিধানকে আপনি বিপ্লব করে উড়িয়ে দেন বাতিল করে দেন সেটা আপনারা করেন নাই সেটা তো এই সরকার করে নাই বা তারা করতে পারে নাই এটা যদি আপনার বাতিল করে দিত সংবিধানকে উড়িয়ে দিত একটা বিপ্লবী সরকার গঠন করতো তাহলে এই প্রশ্নগুলো আসতো এখন এই প্রশ্নগুলো অবান্তর এখন এই প্রশ্নগুলো করা মানেই হচ্ছে আপনার পিছন দিকে চলে যাওয়া এবং এটাকে ড্র্যাক করা আমি মনে করি আলোচনা করে খুব বেশি প্রয়োজন নেই আচ্ছা শুধু একটু এটা জানতে চাই যে এটা যে আসলে ওরা বিপ্লবী সরকার করতে পারলো না তখন যে সংবিধানটাকে উড়াই দিতে পারলো এর পিছনে কি কোনো কারণ আছে আপনাদের কোনো পরামর্শ আছে বা ডক্টর আমি জানি না তাদের তাদের তো আসলে একটা জিনিস আপনারা কেন ভুল করছেন যখনই আপনার এই বিপ্লব হয় তখন কি ছাত্রদেরই বা আপনার কোন রকমের একটা অর্গানাইজ পলিটিক্যাল পলিটিক্স দেখেন একটা বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সংগঠন দরকার বিপ্লব করতে হলে একটা বিপ্লবী সেনাবাহিনী দরকার এই খুশি খুশি বলে যেমন বিষয়গুলো ঠিক না তো বাস্তবতার বলতে হবে সঙ্গে সঙ্গে বাস্তবতা থাকতে হবে তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টি আপনি যেভাবে পরিষ্কার করলেন সেটি আগেও আপনি বলেছেন আহ সেটি আসলে পরিষ্কার হলে আমাদের সবারই সুবিধা এখন কেউ কেউ বলছেন এটি বিপ্লব না বিশ্বাসী মানুষ এবং গণতন্ত্র বিশ্বাসী মানুষ বলি আমি গণতন্ত্রের কথাই সরকার বলি এটা কেউ এগ্রি করবে কেউ এগ্রি করবে না কেউ বিভিন্ন কথা বলবে কেউ বুঝে না কিন্তু আমি এটা বুঝি যেহেতু একসঙ্গে দল করেছি। আসলে বিপ্লবের কথা বলেছি বিপ্লবও করেছি যুদ্ধ করেছি আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে বিপ্লব যদি কেউ করতে চায় তাহলে তারাকে বিপ্লবি সংগঠন লাগবে বিপ্লব যদি করতে তারকে বিপ্লবি সেনাবাহিনী লাগবে তার আর ওই বিপ্লবকে এক মুহূর্তের জন্য কন্ট্রোল করা যাবে না ওকে আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগে সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসটার দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশ্নকে পুলিশকে সরকারি দলের লোকজনকে করছে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্ব যা যুবদলের উপরে কেন চাপাচ্ছেন আপনার যুবদল যে করেছে তার প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা বিশেষ করে লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিলটিকে জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনোমতেই বিল বিষয়ের কোনো সম্পর্ক নেই ইট ওয়াজ দ্য তারা করেছে এটা আর সেই সঙ্গে আমরা সেই যে যারা যারা আপনারা তো বৈষিকণ এক জোড় করেছে তার জীবনর কেও এটা সঙ্গে জড়িত ছিল না তার মানে পার্টি কখনোই ছিল না তার মানে বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমের এর যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের